বাংলার বাড়ি। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো রাজ্যের টাকায় আবাস, আর রাজ্যের টাকাতেই আবাস পাবেন যোগ্যরা। গতকাল থেকে জেলাভিত্তিক অর্থ বরাদ্দ শুরু হয়ে গিয়েছে। আগামী সপ্তাহের শুরুতে প্রথম কিস্তির টাকা। কেন্দ্রীয়ভাবে অনুষ্ঠানের মাধ্যমে প্রকল্পের সূচনা। বাংলার বাড়ি টাকা নিয়ে একাধিক নির্দেশিকা, নদফা গাইডলাইন পঞ্চায়েত দফতরে।
তো আশা করি বুঝতেই পেরেছেন, খুব তাড়াতাড়ি আপনার অ্যাকাউন্টে কিন্তু আসতে চলেছে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা। এবং ইতিমধ্যে কিন্তু জেলাভিত্তিক অর্থ বরাদ্দ হয়ে গিয়েছে এবং গতকাল থেকে প্রত্যেক জেলা জেলায় কিন্তু অর্থ বরাদ্দ শুরু হয়েছে এবং পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে নয় দফা গাইডলাইন প্রকাশিত হয়েছে। তো কি বলা হয়েছে এবং কবে আপনাদের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের টাকা আসবে, যেহেতু ইতিমধ্যে আজকে পনেরো তারিখ আর মাত্র হাতে আমাদের ষোলো দিন রয়েছে, তাহলে ডিসেম্বর মাস পেরিয়ে যাবে, শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে আসবে এ নিয়ে আপনাদের মনে কিন্তু চিন্তা এখন ঘুরপাক খাচ্ছে। তো বিস্তারিত জন্য আজকের ভিডিওতে সবথেকে খুশির এবং ব্রেকিং নিউজ রয়েছে আবাস বাংলার বাড়ি প্রকল্প নিয়ে। তো বিস্তারিত জানার আগে আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না দিয়ে অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। তো ইতিমধ্যে সবথেকে বড় আপডেট কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা আর কয়েকদিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টে আসতে চলেছে এবং এই প্রথম কিস্তি ষাট হাজার টাকা আপনার অ্যাকাউন্টে কিন্তু জমা হবে খুব কয়েকদিনের মধ্যে। এবং আমরা এটাও জানি রাজ্য সরকার কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের আওতায় টাকা দিচ্ছে কিন্তু বারো লক্ষ যে উপভোক্তা রয়েছে যোগ্য পরিবারকে। এবং ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন সার্ভে হয়ে গিয়েছে এবং আপনি যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন, আধার কার্ড নাম্বার দিয়েছেন, তথ্যগুলো উল্লেখ করেছেন, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের বাংলার বাড়ি প্রথম কিস্তি ষাট হাজার টাকা আসতে চলেছে। এবং আপনি অবশ্যই এটাও দেখে নেবেন ব্যাংকে গিয়ে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনাদের ইকেওয়াইসি রয়েছে কিনা, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড নাম্বার লিঙ্ক রয়েছে কিনা। নয়তো কিন্তু আপনাদের সমস্যা হতে পারে, টাকা যখন পাঠানো হবে টাকা আপনাদের পেন্ডিং কিন্তু থাকতে পারে। যদি আধার বেস টাকা পাঠিয়ে থাকে তাই অবশ্যই আপনি একবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আধার কার্ড নাম্বার লিঙ্ক রয়েছে কিনা ব্যাংকে গিয়ে সেটা যাচাই করে নেবেন। যদি লিঙ্ক না থাকে তো বলবেন, ওরা আপনাদের ফর্ম দিয়ে দেবে এবং সেটি ফিল আপ করে আপনি জমা করে দেবেন। তো এখন আমরা মূল বিষয়ে আসি যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু গতকাল থেকে জেলাভিত্তিক যে অর্থ বরাদ্দ তা কিন্তু শুরু হয়েছে এবং এই টাকা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আসতে চলেছে চলতি সপ্তাহে। চলতি সপ্তাহ বলতে ইতিমধ্যে যেহেতু দুটো সপ্তাহ পেরিয়ে গিয়েছে, আজকে পনেরো তারিখ আর আমাদের হাতে রয়েছে কিন্তু ষোলো দিন, অর্থাৎ দুটো সপ্তাহ। এই যে তৃতীয় সপ্তাহ এবং চতুর্থ সপ্তাহ, এই দুই সপ্তাহের প্রথম সপ্তাহে কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। এবং যে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে নয় দফা গাইডলাইন দেওয়া হয়েছে, সেখানে বারংবার বলা হয়েছে টাকা যাতে যোগ্য ব্যক্তিদের অ্যাকাউন্টেই জমা হয় কিংবা যোগ্য ব্যক্তির অ্যাকাউন্টে যাতে যায় সেই দিকটি বারবার দেখতে হবে। কেননা আমরা এর আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে ট্যাবের টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে না গিয়ে অন্য কোনো অ্যাকাউন্টে চলে গিয়েছে। তাই যাতে এই সমস্যাটি না হয়, তাই অবশ্যই কিন্তু বারংবার বলা হচ্ছে যোগ্য ব্যক্তিদের অ্যাকাউন্টে তথ্য সমস্ত কিছু যাচাই করতে এবং যোগ্য ব্যক্তিরা যাতে এই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা তাদের অ্যাকাউন্টে পেয়ে থাকে, এই বিষয়টি কিন্তু বারংবার বলা হয়েছে রাজ্যের তরফ থেকে এবং পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে। এবং আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই যে এক কথায় সপ্তাহটি আসতে চলেছে, এই সপ্তাহে টাকা চলে আসবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই জানিয়ে দেবে এবং ঘোষণা করে দেবে, টাকা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে এবং ব্যাংকে গিয়ে আপনার টাকা তুলে আপনি আপনার বাড়ির কাজ শুরু করে দিতে পারবেন। তো এই মুহূর্তে সবথেকে বড় আপডেট কিন্তু এটাই। এর পাশাপাশি আপনি যদি এখনো পর্যন্ত জেলাভিত্তিক ঘরের লিস্ট না দেখে থাকেন তো ভিডিও টাইটেলে ক্লিক করুন, ডিসক্রিপশন বক্সটি খুলে যাবে, সেখানে আপনারা কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন যে আপনাদের ব্লকে অথবা গ্রাম পঞ্চায়েতে কাদের কাদের নাম রয়েছে। তো এই মুহূর্তে সবথেকে ব্রেকিং আপডেট, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু খুব তাড়াতাড়ি আর কয়েকদিনের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা আসতে চলেছে এবং আগামী মঙ্গলবার কিন্তু একটি সভা রয়েছে, তো অনুষ্ঠান রয়েছে, তো দেখা যাক কি আপডেট চলে আসে। সমস্ত আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেবো। বাংলার বাড়ি প্রকল্প নিয়ে কোনো রকম চিন্তার কারণ নেই। আর সেই সমস্ত ভিডিও মিস না করার জন্য অবশ্যই আপনার প্রতিনিয়ত চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তিনি আপনার মতামত কী রয়েছে কমেন্ট জানিয়ে দেবেন আর ভিডিও অবশ্যই বেশি শেয়ার প্রত্যেককে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে দেখা হচ্ছে।